আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে ড্রাগনের প্রথম থেকে ধারাবাহিক পরিচর্যা। ধারাবাহিক পরিচর্যার এটা হচ্ছে পার্ট টু, এটা হচ্ছে যে দুই পর্ব। তো এভাবে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যারা আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা যেন প্রথম থেকে একেবারে শেষ অবধি কোন ড্রাগনে কি করা লাগবে না লাগবে এই ব্যাপারে যাতে আপনারা জ্ঞান অর্জন করতে পারেন, সেই কারণে এভাবে পর্ব অনুযায়ী ভিডিওটা করছি। তো এই, এই গত পর্বে যেটা আমি আপনাদেরকে বলেছি, দ্বিতীয় পর্বে বাগানের এখন নতুন কস বেরোচ্ছে, নতুন কস বেরোচ্ছে। এই যে এই যে নতুন কস বেরোচ্ছে, এই কসে বিভিন্ন ধরনের সময় বিভিন্ন রোগ বালাই দেখা দিবে। প্রথম রোগ দেখা দিবে পিঁপড়ে। এই যে আমাদের পিঁপড়ে হাঁটছে, ক্লোজ করে দেখা তোমাদের, এই দেখো পিঁপড়ে দেখা যাচ্ছে না পিঁপড়ে, এই যে চুল চুল করে হেঁটে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে? জুম করো, এই যে দেখা যাচ্ছে না, এই কোনার মধ্যে হাঁটছে, দেখা যাচ্ছে ভালো করে। এই যে পিঁপড়ে, প্রথম শত্রু হচ্ছে পিঁপড়ে, আর দ্বিতীয় শত্রু হচ্ছে যে লেদা পোকা। তো আমাদের এই বাগানে প্রায় পঁচাশি পার্সেন্ট গাছের পেংড়ি চলে এসেছে। এর এই পেংড়ি যে পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট যে পেংড়ি চলে এসেছে, এই পেংড়ি মানে কস চলে এসেছে। এই কস আসার পরে কিছুদিন পরে চার ইঞ্চি যেই হয়ে যাবে বা তিন ইঞ্চি যেই হয়ে যাবে, তখন দেখবেন যে বুসা হয়ে যাবে। তা বুসা দুটো কারণে হতে পারে, একটা হচ্ছে পিঁপড়ে বা লেদা পোকার জন্য, আরেকটা মূল কারণ হচ্ছে যে এই যে যে ডুগাটা আমরা লাগাইছি, দেখাম, এই যে যে ডুগাটা আমরা লাগাইছি, এর তো খাবার বা এর গায়ে তো শক্তি আছে, নিজস্ব শক্তি, এই শক্তিতে কষও বেরোবে। বেরোনোর পরে যখন খাবার সাপ্লাই না দিতে পারবে, ওই চার ইঞ্চি কস বোসা হয়ে যাবে। তার মানে শিকড় ওই চার ইঞ্চি কস বোসা হয়ে গেছে বলে আপনারা কাঁচি দিয়ে কেটে দেবেন না, কেটে দিলে ওটা ভুল হবে, কারণ ওই শিকড় গজানোর সাথে সাথে ওইটা আবার ওখান থেকে কস দেওয়া শুরু করবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাটিটা এই যেখানে গাছটা লাগিয়েছেন গাছটা একটু গেঁথে দেবেন, কারণ গাছ যে গাছে লাগান না কেন গাছ যত শক্ত মাটি পাবে ও তত দ্রুত শিকড় ছাড়বে।
তো এই সমস্যাটা হতে পারে। তার মানে আমরা এখন বুঝলাম যে কস বেরোনোর পরে পিঁপড়ের ওষুধ দিতে হবে, একটি ছত্রাকনাশক দিতে হবে। পিঁপড়ের পিঁপড়ের ওষুধটা দিবেন আপনারা টেন ইসি দেবেন, পরপর দুই সপ সাত দিন পর পর দিয়ে এই টেন ইসি পরিবর্তন করে আবার টু পয়েন্ট ফাইভ ইসি দেবেন। কারণ একই ওষুধ বারবার গতানুগতিকভাবে ট্রিটমেন্ট, মানে বারবার আপনারা হচ্ছে গিয়ে একই ওষুধ বারবার দিবেন না। আর এখন শীতকাল যেহেতু, এখন আপনারা এই গাছে প্রোপিনেব গ্রুপের ছত্রাকনাশক দিতে পারেন। প্রোপিনেব গ্রুপের ছত্রাকনাশক পার ষোলো লিটারে তিরিশ গ্রাম, আর এর সাথে সিলেটের জিঙ্ক শত গ্রামের এক পাতা করে আলাদা প্রকার ওষুধ একটা করে দেবেন। অ্যাবামেকটিন বেনজয়েড গ্রুপের যে কোনো পাঁচ এস জি হোক বা দশ ডাব্লিউ ডিজি হোক, যে কোনো একটা দিবেন। এখন বর্তমানে এই গাছে আমরা মাসে দুইবার স্প্রে করলেই হবে, মাসে দুইবার স্প্রে করলেই হবে। আর গাছের বয়স যখন পঁয়তাল্লিশ দিন হয়ে যাবে, আমাদের বাগানের পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে, আমরা কিছু সার দেব এই জমিতে। কিছু সার বলতে পঁয়তাল্লিশ দিনে আমরা আমাদের এই জমিটা হচ্ছে যে কত মধু আঠারো কাঠা, আমরা এখন এই জমিতে আমরা দশ কেজি ফসফেট, দশ কেজি পটাশ বা আঠারো কেজি ফসফেট বা আঠারো কেজি পটাশ আর কেজি দশেক মতো ইউরিয়া আমরা দেব গাছের গাছের এক বিঘত পাঁচ আঙুল পাঁচ আঙুল দূরে দেবো, এইভাবে দূরে দেবো। সেচের সারটা দেবো আমরা, সেচ দেওয়া শেষ, সার বুনে চলে আসবো। এই টাইমটা আমরা সার সার দেব। আর এই যে নতুন গাছ, এই গাছে যে গাছে যখন কচ বেরোবে, প্রতিনিয়ত এভাবে ধারা ধারাবাহিকভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে বা দেখাবো ইনশাল্লাহ। যে ড্রাগন গাছ, ড্রাগন চাষে অনেকেই বলে যে আমার ড্রাগন চাষ করে আমার এত টাকা লস হয়ে গেছে, অত টাকা লস হয়ে গেছে। আসলে চাষ মূলত কোনো চাষ লস হবে আমার বুঝে আসে না, চাষে কখনো লস আমার অভিজ্ঞতা আমি পাইনি। তো কেমন লস হতে পারে, দেখা যাচ্ছে যে আপনি আজ এখান থেকে ট্রিটমেন্ট নিলেন, আজ ওখান থেকে ট্রিটমেন্ট নিলেন, সে একরকম করলে আর একজন একরকম করলে, বিভিন্ন সময় বিভিন্ন রোগের রোগের রোগ রোগের সঠিক রোগের সঠিক ওষুধ না পাওয়ার কারণে দেখা যাচ্ছে আপনার লস হতে পারে। হ্যাঁ, এটা স্বাভাবিক। এই কারণেই বলবো আপনারা চাষ করবেন, অবশ্যই করবেন, কিন্তু চাষ আপনাকে জেনে বুঝে করতে হবে। চাষ সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। ড্রাগন লাগালে ড্রাগন লাগানোর তিন চার মাস আগে থেকে আপনার জ্ঞান অর্জন করতে হবে। ড্রাগন জমিতে যেতে হবে, যারা ড্রাগন চাষের ট্রিটমেন্ট করে তাদের সাথে পরামর্শ করতে হবে। এসব বিষয়ে যদি আপনাদের আরো কিছু জানার প্রয়োজন মনে হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান Messrs Rubel enterprise, high school road, Kotchandpur বাজার, ঝিনাইদহ জেলা। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাদের পরামর্শ দেওয়ার জন্য।